আড়িয়াল খাঁ নদের ভাঙন ঠেকাতে মাদারীপুরের শিবচরে নির্মিত হচ্ছে ৬.৫ কিলোমিটারের স্থায়ী বেড়িবাঁধ। নতুনভাবে জীবন সাজানোর স্বপ্ন দেখছেন নদী পাড়ের ৫ ইউনিয়নের লক্ষাধিক বাসিন্দা। বাঁধটিতে রক্ষা পাবে পদ্মা সেতু ঘিরে গড়ে ওঠা উন্নয়ন প্রকল্পগুলো। মাদারীপুর প্রতিনিধি নজরুল ইসলাম পলাশের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
গত এক দশকে আড়িয়াল খাঁ নদের ভাঙনে বিলীন হয়েছে শিবচর উপজেলার শত শত ঘরবাড়ি, সরকারি বেসরকারি স্থাপনা, স্কুল, হাটবাজার। নিঃস্ব হয়েছে শত শত পরিবার। বর্ষায় পানি বাড়তে শুরু করলেই আতঙ্কে দিন কাটাতে হয় এ জনপদের মানুষকে। উপজেলার বহেরাতলা, শিরুয়াইল, নিখলি, দত্তপাড়া ও সন্ন্যাসীর চর ইউনিয়নকে রক্ষায় নৌবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে স্থায়ী বেড়িবাঁধ। ২২২ কোটি টাকা ব্যয়ে প্রকল্পটির কাজ এরই মধ্যে শেষ হয়েছে ৮০%। আগামী বছরের জুনে নির্ধারিত মেয়াদের আগেই সব কাজ শেষে আশাবাদী ঠিকাদারি প্রতিষ্ঠান।
কাজটুকু শেষের দিকে প্রায়, আগামী 25 সালের মে মাসের মধ্যে ইনশাআল্লাহ সবটুকু কাজ শেষ হয়ে যাবে।
নতুন এই বাঁধ ঘিরে নদী ভাঙনের ভয়াল স্মৃতি ভুলে নতুন করে বাঁচার স্বপ্নে উচ্ছ্বসিত লাখো বাসিন্দা।
এই যে রাস্তা হয়েছে, এই যে এদের উপর দিয়ে যেরকম মানুষের হাঁটতে চলে সুবিধা পাবে, রাস্তা হইতেছে।
এখন যে বেড়িবাঁধ হইতে আছে, যাদের সম্পদ আছে তাদের খুব ভালো হবে, হ্যাঁ, কেন আর পরবর্তীতে আর ভাঙবে না।
বেরি বানাইছে, কিছুদিন আগে বস্তা ফেলেছে, জিও ব্যাগ ফেলেছে। এই বান্ধার কারণে এখন আমাকে একটু সাহস হয়েছে।
যথাযথ মান রক্ষা করে বাঁধটি নির্মাণে নদী ভাঙনে বাধাগ্রস্ত হবে না পদ্মা সেতু ঘিরে চলমান উন্নয়নযজ্ঞ।
আশেপাশের যে সব সরকারি সম্পত্তি আছে, ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি আছে, এগুলো রক্ষা পাবে। তাছাড়া এখানকার শিবচর যেহেতু আমাদের পদ্মা সেতুর একটা কানেক্টিভিটি হয়েছে আর কি, এখানে আস্তে আস্তে যে আমাদের ডেভেলপমেন্টগুলো হচ্ছে।
মানুষের জীবনযাত্রার মান বেড়ে বিস্তীর্ণ জনপদে খুলবে সমৃদ্ধি ও সম্ভাবনার নতুন দুয়ার, বলছেন বিশেষজ্ঞরা। রত্না জামান, Ekushey Television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।